আমরা আজকে canva দিয়ে কিভাবে আমরা আজকে canva designing আমরা শিখব, কিভাবে আমরা canva দিয়ে ডিজাইন করা যায়। এই এলামটা canva.com আসার পরে canva interface. এখন আমরা আমাদের যেটা ডিজাইন করব সেটা যে কাস্টম সাইজ, এখানে যে আমরা সাইজটা নেব। যদি এখানে আমাদেরকে ফেসবুক পোস্ট ডিজাইন করতে বলেন, ফেসবুক পোস্ট ডিজাইনের কত মাপ সেটা আমরা এখানে যে আমরা লিখবো যে ফেসবুক পোস্ট ডিজাইন কত, এখানে লিখলে তাতে চলে যাবে যে ফেসবুক পোস্ট ইমেজ সাইজ বললে এখানে লিখলে ওটা চলে আসবে। ফেসবুক পেজ ইমেজ যেমন 1200 × 630 পিক্সেল, আমরা এখানে লিখে দেব 1200 × 630 pixel, দেব create design. Create design, loading হোক। ক্রিয়েট ডিজাইনের পর আমাদের ইন্টারফেস চলে আসলো। ইন্টারফেস চলে আসলে আমরা যে ডিজাইনটা ডিজাইন করব, ডিজাইন করতে হলে আমাদেরকে কি দরকার আমরা সেটা এখান থেকে নেব। প্রথমে এখানে আছে ফাইল আছে, রিসাইজ আছে, এডিটিং আছে, আর এই অপশনে এটা হলো আমাদের ওপেন মেনু। ওপেন মেনু আমাদের দরকার নেই, এটা অটোমেটিক চলে আসবে, একটু লোডিং হোক। এই এখানে আবার দেখাইতেছে আনটাইটেল ডিজাইন 1200 পিক্সেল টু 630 পিক্সেল। এই আমাদের টেমপ্লেটটা চলে আসে। এখন আমাদের প্রথমে দেখতে হবে এখানে ডিজাইন আছে, এলিমেন্ট আছে, টেক্সট আছে, ব্র্যান্ড আছে, আপলোড আছে, টুলস আছে, প্রজেক্ট আছে, অ্যাপস আছে। এই যে এগুলো সম্পর্কে আমরা আজকে ধারণা নেব প্রথম পার্টে। যেমন এখানে ডিজাইন, ডিজাইন অর্থ কি? কোনো কিছু নকশা করা। এখন আমরা এখানে কিসের জন্য নকশাটা করব? ফেসবুক পোস্ট ডিজাইন। আমরা একটা ফেসবুক পোস্ট ডিজাইন লিখবো। আমরা পর কিসের জন্য এখানে এইখানে দিয়ে দেওয়ার পর আমরা এখানে লিখবো, ডিজাইনে ক্লিক করার পর এখানে আমরা কি ফেসবুক পোস্ট, এই যে এখানে লেখাই আছে Facebook post. Facebook post click করার পরে মানে ফেসবুকে পোস্ট মানে আমরা ফেসবুকে আমরা কোন ছবিটা দেখাবো আর কি, অথবা কোনটার জন্য বুস্ট করব অথবা এসইও করব। যেমন আমরা ফেসবুকে এই জিনিসটা পোস্ট করব। পোস্ট করার পরে এখানে আমাদের আছে, প্রথমে আছে ডিজাইন, ফেসবুকে এটা পোস্ট করবে। এখন এখানে আমরা এটাকে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন করব। যেমন এখানে প্রত্যেকটা জিনিসে আবার আমাদের এখানে নূতন ফরম্যাটে নেওয়া যাবে, এটা চেঞ্জ করা যাবে। হ্যাঁ, এটা কত সুন্দরভাবে আমরা ডিজাইন করতে পারি। এরপর আমরা ডিজাইনের পরে আসছে এলিমেন্টস। এলিমেন্টস মানে কি উপাদান। এলিমেন্টসে ক্লিক করলে আমরা এই অপশনগুলো দেবে, যেমন এখানে আছে ফ্রেম, অ্যারো, লাইন, সার্কেল। এখানে যতগুলো দেবে অনেকগুলো দেখাবে। তো আমি এখানে প্রথম আমি দেখাচ্ছি, এবং এই ডিজাইনে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এলিমেন্টসে আমাদের এখানে গ্রাফিক্স আসবে। গ্রাফিক্স ক্লিক করি আমরা, গ্রাফিক্স আসে, গ্রাফিক্স আমরা ডিজাইন করতে পারবো। এই এলিমেন্ট ডিজাইন আমরা কটা অপশন পাই এখানে, ডিজাইন, এলিমেন্টস, টেক্সট, এরপর ব্র্যান্ড। ব্র্যান্ডটা আমরা নিতে পারবো না, এটা প্রিমিয়াম। এখানে আমরা আপলোড, যদি আমরা নিজের থেকে কোনো কিছু থাকে এইটা আপলোড করে এখানে আমরা কাজ করতে পারি। এরপর টুলস, এই টুলস থেকে আমরা বিভিন্ন ধরনের অপশন আছে, যেমন এখানে লেখা সিলেক্ট, এটা হলো ড্র, এটা হলো শেপ, এটা আছে লাইন, এটা হলো স্টিকি নোট, এটা টেক্সট, আর এটা আছে টেবিল। এখানে যদি আমরা কোনো একটা শেপ নিতে চাই, যেমন আমরা এই শেপটা এখানে নেব, এই যে এই শেপটা নেব। এখানে যে কালার থাকবে প্রথমে এই কালার আমাদের এখানে দেখাবে, কিন্তু এই কালার আমরা পরিবর্তন করতে পারবো। কিভাবে পরিবর্তন করবো আমরা এই কালারটা? সেটা হলো এই যে কালার, এই কালার এখানে, এই কালার এখানে, বর্তমান যে কালার থাকে ওই কালার দেখাবে। এখানে আমরা কালার এখান থেকে ইয়ার্ট নিতে যেয়ে আমরা এখানে নিতে পারবো, ধূসর রঙের এতে কালার আসছে। হ্যাঁ, এবারে এই কালার এখানে নিতে পারবো। এখানে আমরা টেক্সট, এখানে আবার আমরা টুলসে যাই, টুলসে যাওয়ার পর আমার ওর ভিতরে যদি কিছু লেখা লাগে তাহলে আমরা এই টেক্সটে যাব। এই টেক্সট আছে, এই টেক্সট আসছে, টেক্সটে আমরা লিখবো স্বপ্নাও, টেক্সট শপ নাও, এটা আমরা এখানে লিখতে, এটা আমরা ওখানে এটার উপর আমরা বসাতে পারি। এই এটাকে আমরা বিভিন্ন ধরনের আবার কালার করতে পারি। এটাকে যদি আমরা রাউন্ড করি, এই যে রাউন্ডের এখানে আমরা চলে যাব, রাউন্ড আমরা কতটুকু করব, কত পার্সেন্ট করবো, এখানে কিন্তু আস্তে আস্তে রাউন্ড হইতেছে। এটাকে আমরা ছোট করব, ছোট করতে পারবো, বড় করতে পারবো, বিভিন্ন ধরনের ডিজাইন আমরা এখানে করতে পারবো, শুধু একটু চেষ্টা। আমরা একটু বৃদ্ধি করি, একটু বড় করলাম।